তো সকাল সকাল দেখতে পাচ্ছি স্ট্রবেরি গাছে মানে একটু লাল লাল কালো কালো মাকড় বেরিয়েছে আর কি।
শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো, মোটামুটি ভালো আছি। বেশ ভালো বলবো না, আর তোমরা সবাই ভিডিওটা দেখো কন্টিনিউ স্লিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে একটু হলেও। আর ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আর ভিডিওটা খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে হয়ে থাকবে বন্ধ হয়ে। আর এই যে দেখো শুরু করছি সকাল সকাল, তো ভিডিওটা শুরু করেছি সকাল সকাল থেকেই ভিডিও। কালকে তো ব্লগ দিইনি, তো ভাবলাম আজকে সকাল সকাল উঠেই শুধু ব্লগ বানাবো তোমাদেরকে দেওয়ার জন্য। আর কালকে শর্ট ব্লগ কিছুই দিইনি আমি, মন মানে মনটা একদমই ভালো ছিল না কালকে, তো ভাবলাম আজ কালকে কিছুই দিচ্ছি না, এভরিথিং কিছুই দিইনি। তো আজকে ভাবলাম সকাল সকালে উঠে নিব, তো শুধু ব্লগ শেয়ার করবো তোমাদের কাছে। এই যে দেখো তোমাদেরকে নিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। এই যে দেখো এখন ফুল গাছে জল দেবো, এটা একটা আমার ডেলি রুটিন। আর অ্যাকচুয়ালি সকাল বিকাল ফুল গাছে জল না দিলে ফুল গাছ দেখো কতগুলো ফুল ধরেছে গাছে, দেখতে তো পাচ্ছ।
আর আমার এখানেতে তোমার মানি প্ল্যান্টটা গাছ কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর এগুলো তো ঘরে থাকলে ভালো, তাই আমি ঘরেই নিয়ে লেগেছি আর কি। ঘরের ভিতরে তো জায়গা নেই, তো বারান্দার ভিতরে রেখেছি আর কি। তো কী করব। আর মানি প্ল্যান্ট গাছটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আর ইট ইটটি জল দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাই, ইট টিট দিয়ে হাঁসটা যাতে না ঢোকে বা জল যাতে না হয় বৃষ্টির সময়, তো এগুলো দিয়ে দিয়েছে আর কি। আর ওখানে দেখতে তো পাচ্ছ ঘরের জানলাটাও একটা একটা করে খুলে নিচ্ছি, ঘর দোয়াটি ক্লিন করে নিবো, পুছে নিবো, আর ঘর দোয়াটি থামাবো আর কি। তো ক্লিন করে নিব। তো রান্নাঘরটা ক্লিন করে এসেছি কিছুটা, আরও অনেকটা রয়েছে বাকি, কাজটা করে নিব, করবো। আগে ঘরটা থামাই নিব, বড় ঘরটা গুছিয়ে তারপরে। তো দেখতে তো পাচ্ছ জানলাগুলো একটা একটা করে খুলে নিচ্ছি। আর আমাদের অনেকটা জানলা, আর ঘরের ভিতরে জানলা থাকলে কিন্তু ভালো ভালো লাগে দেয়। এই যে দেখো সবটা জানলা খুলে দিয়েছি, ঘরে কিন্তু একটা সূর্যের আলো বাতাস কিন্তু ঢুকছে। আর সূর্যের আলো বাতাস কিন্তু ঘরের ভিতরে প্রবেশ করলে কিন্তু অ্যাকচুয়ালি ভালো। তোমরা সবাই আশা করে বসে থাকো আমার ভিডিও দেখার জন্য। তো কী করবো মানে কী করবো বন্ধুরা, আমার তো সব কিছু মেনটেন করে তো আমার ভিডিও এডিট করতে লাগে। তাই কালকে ভাবলাম একবার ভিডিও দেই, একবার বলি না ভালো লাগছে না। কালকার ভিডিও পোস্ট করা হয়নি, তোমরা আশা করি মানে আমার ভিডিও দেখার জন্য বসে থাকো আর কি। তো কী করব, তে দেখতে হচ্ছে পাচ্ছ বিছানাটা গুছিয়ে নিচ্ছি। কালকে বেডশিটটা ধুয়ে দিয়েছি, পরিষ্কার হয়েছে অনেকটা, কিন্তু নোংরা হয়ে থাকলে ভালো লাগে না, ঘুমাইতেও ভালো লাগে না। আজকে তোমার ধুয়ে দিয়েছিলাম লেপটা ধুয়ে, মানে সরি কম্বলটা ধুয়ে দিয়েছি আর কি। তো দাদাভাইও বাড়িতে থাকলে ধুয়ে দিত, তো একলা একলাই ধুয়েছি, পরিশ্রম হয়েছে, পায়েল ধরেছে আর কি। তো যাই হোক অনেকটা হেল্প করে আমার, আমার পাশের যে আমাকে অনেকটা হেল্প করে, মানে তারা ডাক দিলে কিছু মানা করে না। অ্যাকচুয়ালি আমার অতটা মানে আপন, তো অ্যাকচুয়ালি আপন আপনি তাকে পর পরই থাকে, ঠিক না? আর অ্যাকচুয়ালি সবার কতই মানে কী বলবো আর তোমাদেরকে, অনেকটা ভালো। যাই হোক যাই হোক আমি বিছানাটা গুছিয়ে নিই। আজকে স্কুলে ঈশানের স্কুলে যাইনি, তো আজকে ঈশানের স্কুল গেলে পুরাটা অতটা ভিডিও দশ মিনিটের ভিডিও তোমাদেরকে পোস্ট করতে পারলাম না। তো স্কুলে মিটিং, তো তাই যাই না আর কি, স্যার তার মিটিং, তো যাওয়া হয়নি। আর করে ঘর দোর সব কিছু ক্লিন করে পুছে তারপরে চা টিফিন কাপ খাচ্ছি আর কি, করে চা করে বিস্কিট দিয়ে ভিজে ভিজে খাচ্ছে আর কি।
তো বাইরে রান্নাও বসে দিয়েছি একদিকে, দেখতে তো পাচ্ছ উনানে। আর ওখানে তো উনানে রান্না করতে খুবই ফেভারিট লাগে শীতের দিন, কিন্তু কি করবো আর কদিন পরে উনানে রান্নাটাও করা হবে না আমার। অ্যাকচুয়ালি লাড়কি তো লাগে, উনানে রান্না করতে লাড়কি লাগে, আমাদের লাড়কি নেই। আর অ্যাকচুয়ালি গ্যাসে রান্না করতে লাগবে, আর গ্যাসে রান্না করতে না একদম ভালো লাগে না, ঘরের ভিতরে একদম বোরিং হয়ে এক মানে অন্ধকার অন্ধকার একটা কী মানে একটা ফিলিং করে, ভালো লাগে না। যাই হোক, এই জায়গাটা কিন্তু একটা খোলামেলা জায়গা, দেখতে তো পাচ্ছ, মানে গরমের দিন তো এই জায়গাটাতে ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে ওয়েদার। আর আজকে বেগুন পোড়া ভর্তা করবো তোমাদের দাদা ভাইয়ের জন্য, বেগুন পোড়া ভর্তা। তো বেগুনটা অনেকটা পুড়ে গিয়েছে আর কি বেগুনটা, তো বেগুন পোড়া ভর্তা দিয়ে আজকে গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে আর কি। তো এসব বিশেষ করে তোমাদের দাদাভাই এগুলি খেতে ভালোবাসে আর কি। তো বেগুনের ভর্তা বানাবো, আর করেছি আলু দিয়ে আর কপি দিয়ে ঝোল করেছি। দেখতে পাচ্ছ অনেকটা মানে বেগুনটা পুড়ে গিয়েছে, বসে দিয়ে গিয়েছিলাম চুলাতে, আর এসে এসে দিকে অনেকটা মানে পোড়া পোড়া হয়ে গিয়েছে আর কি। অল্প একটুটুক লয়েছি আর কি, তো একটু দিয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য বানাবো আর কি। তো যাই হোক তোমার দাদাভাই হয়ে যাবে আর কি, আমরা না খেলেও। তো পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিব। অল্প একটু হয়েছে। আর ধনে পাতা পেঁয়াজটা একটু বেশি করে দিলে মানে একটু বেশি হবে আর কি। তো একটুখানি বাইরেছে, তো অ্যাকচুয়ালি পুড়ে গিয়েছে বেশি, আর নিচের জায়গাটা একটু রয়েছে আর কি। তো এগুলো মানে আর ধনে পাতা দিয়ে দেবো, একটু বেশি হবে। আর এগুলো দিয়ে গরম গরম খেতে কিন্তু ভালো লাগে। একটু তেল দিব, শুকনো কাঁচামরিচ দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, তো একটু বাড়বে, তো অনেকটা হয়ে যাবে আর কি। তো ভাবছিলাম আরেকটা পোড়া দেবো, না কোনো আগুন নেই, তো আর পোড়া দেওয়া হবে না, একটা দিয়ে হবে।
আর সন্ধ্যার সময় বন্ধুরা, সন্ধ্যার সময় আমাদের গাছের কলা আর কি পেকেছে বলতে পেকেছে বলতে মানে ফল অল্প অল্প পেকেছে, তো খুবই মিষ্টি লাগছে। ভাবলাম এখন বসে বসে একটা কলা খেয়েই খাই আর কি। তো আমাদের গাছের কলা আর কি, খুব মোটা মোটা হয়েছে কলাটি। তখন সন্ধ্যার টিফিন তো চা করেছি, লিকার চা, পিকার চা আর কি। পিকার চা আমি কিন্তু ভালোবাসি না, তো আজকে দুধ নাই, তো ভাবলাম দোকানে যাবো করে, তাই পিকার চা খাচ্ছি আর মুড়ি। তো সন্ধ্যা টিফিন। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, টাটা, ভালো থাকবে, গুড নাইট।